Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অভিমন্যু মুখার্জি পরিচালিত বনি সেনগুপ্ত, প্রিয়াঙ্কা সরকার, পায়েল সরকার, বিশ্বনাথ বাবু, প্রবীর দত্ত অভিনীত তাদের নতুন মুভি অহল্যা। তো এই মুভিটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো আমি প্রথমেই যারা এই ভিডিওটা দেখছেন তো তাদেরকে বলবো যে এই অহল্যা মুভিটা দেখার আগে অন্ততপক্ষে ট্রেলারটা দেখবেন না, তাহলে মুভির মজাই নষ্ট হয়ে যাবে। এবং মুভিটা দেখুন, ট্রেলার না দেখে মুভিটা দেখুন, অবশ্যই মুভিটা ভালো লাগবে। কারণ যেভাবে মুভিটা তারা করেছে, সত্যি বলতে এই গল্পটা খুবই সুন্দর ছিল এবং তারা যতটুকু পারছে, তাদের যতটুকু সাধ্য ছিল মুভিটাকে খুব সুন্দর করার চেষ্টা করছে। এই মুভিটা সত্যি বলতেছি বাঙালি দর্শকের যথেষ্ট ভালো লাগবে। তো এটা একটা সাইকোলজিক্যাল হরর থ্রিলার মুভি। তো এখানে যে ভৌতিক ব্যাপারগুলো, তো এগুলো সত্যি খুব চমৎকার ছিল। বাংলা মুভিতে আসলে এরকম হরর সিনগুলো খুব কম হয়, এইরকম হরর গল্প খুব কম হয় এবং থ্রিলার। তো আসলে এগুলো মানে কোথাও গিয়ে যে দু একটা আসে, সেটা ভালো হোক বা খারাপ হোক, সেটা দর্শকের খুব ভালো লাগে, দর্শকের মন জয় করতে পারে, এটা আমি মানে আমি জানি। এবং বাঙালি দর্শক এখন যে সাউথের হোক কিংবা বলিউডের অ্যাকশন মুভিগুলো পছন্দ করতেছে এবং সেখান থেকে এরকম একটা মুভি সত্যি খুব ভালো। আশা করবো মুভিটা বক্স অফিসে বেশ ভালো চলবে। যদিও এখানে বনি সেনগুপ্ত আছে, তো তার পারফরমেন্স আমরা জানি ইদানিং বনির যত মুভি আসতেছে প্রত্যেকটা মুভি ফ্লপ করতেছে, কোনো বিজনেস করে না, কিন্তু এখানে তার পারফরমেন্স সত্যি দুর্দান্ত ছিল। তার পারফরমেন্সটা এখানে আমার খুব ভালো লাগছে। প্রিয়াঙ্কা সরকার কিংবা পায়েল সরকার, তাদের পারফরমেন্সটা দেখবেন, অসাধারণ ছিল। তাও আমি যদি এই অহল্যা মুভিটার গল্প একটু ছোট্ট করে আপনাদের বলি, তো বনি একটা অ্যাপার্টমেন্টে থাকে আর কি। তো তার পাশের একটা অ্যাপার্টমেন্টের তো তার পাশাপাশি অ্যাপার্টমেন্টে একটা বাচ্চা মেয়ে থাকে এবং সেই বাচ্চা মেয়ের সাথে কিন্তু বনির সম্পর্কটা খুব সুন্দর মিষ্টি একটা সম্পর্ক সেই বাচ্চা মেয়ের সাথে। তো সেই বাচ্চা মেয়েটার বাবা এবং মার মধ্যে মানে প্রচুর ঝগড়া চলে, যেটা ট্রেলারেও দেখানো হয়েছে। এবং মানে এই যে তাদের দাম্পত্য কলহ, সেখান থেকে আসলে সমস্যার সৃষ্টি হয়। তো পরবর্তীতে বনি সে রিয়েলাইজ করতেছে যে এই যে বাচ্চা মেয়েটার বাবা মা, তো এদের এদের আসলে বাস্তব কোনো ক্যারেক্টার নাই, এরা বাস্তবে একদম নাই, অনেক আগে বহু আগে মারা গেছে। তো তাদেরকে আসলে বনি দেখতে পাই।
তো আসলে তারা কিন্তু ভূত এবং বনির সাথে যে অ্যাক্টিভিটিসগুলো ঘটতে ঘটতেছে এবং যার জন্য বনি নিজেকে আসলে সেভ করার জন্য কিন্তু অনেক কিছু করে, ট্রেলারে অনেকটাই দেখানো হয়েছে, যার জন্য আমি বলছি যে ট্রেলারটা দেখবেন না, মুভিটা দেখুন, ভালো লাগবে। তো এই বাচ্চা মেয়েটার বাবা মা তারা কেন মানে মারা গেছে কিংবা তাদের অতীতটা আসলে কি এবং কার দোষ ছিল, কি জন্য তারা মারা গেল এবং মানে এই যে ঘটনা যেটা বনের সাথে ঘটতেছে, সে তাদেরকে দেখতে পাচ্ছে তারা ভূত। তো এই জায়গা থেকে বনি কিভাবে নিজেকে সেভ করবে, কিভাবে এই সমস্যা থেকে সে বেরিয়ে আসতে পারবে, তো এটা অবশ্যই জানতে গেলে আপনাদের সিনেমা হলে গিয়ে মুভিটা দেখতে হবে। তো আমার কাছে সত্যি বলতে মুভিটা খুবই সুন্দর লাগছে, গল্পটা খুবই ইন্টারেস্টিং ছিল। যদিও আরেকটু মানে গল্পটাকে সাজিয়ে স্ক্রিনে নিয়ে আসা যেত তাহলে সত্যি বেটার হতো। এবং বনের পারফরমেন্স এখানে খুব সুন্দর ছিল, তার পারফরমেন্সটা আমার বেশ ভালো লাগছে অন্ততপক্ষে এখানে। তো এই মুভিটাতে যে টুইস্টটা রাখা হয়েছে এবং যার মাধ্যমে দর্শককে ইমপ্রেস করানোর চেষ্টা করা হয়েছে, আসলে ট্রেলারে তারা অনেকটুকু অংশ তারা দেখিয়েছে এবং অন্ততপক্ষে যারা ট্রেলারটা দেখছে তারা অনেক আশা রাখছিল যে হয়তোবা এর থেকে বড় কোনো টুইস্ট থাকবে কিংবা গল্পটা অনেক সুন্দর হবে। তো আমি এতটুকু বলবো যে ট্রেলারটা দেখবেন না এবং গল্পে কিন্তু সে একটাই টুইস্ট ছিল এবং যেভাবে গল্পটাকে সাজিয়েছে, হ্যাঁ গল্প সুন্দর ছিল, এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স আমার বেশ ভালো লাগছে এবং যেভাবে মুভিটা শেষ হয়, সত্যি বলতে বাংলাতে এরকম মুভি হয় না এবং মুভিটার বাজেট খুব কম ছিল, যার কারণে তারা যতটুকু মানে সাধ্য যথেষ্ট চেষ্টা করছে। হয়তোবা ট্রেলারটা যদি আরও সুন্দর করে কাটা হতো তাহলে কোথাও গিয়ে দর্শকের আরও বেশি ভালো লাগতো, হলে গিয়ে টুইস্টটা পেতো মুভি দেখতে দেখতে। তো অনেক কিছু মানে মুভিটার মধ্যে যখন দর্শক উপভোগ করে তখন সেই মুভিটার অবশ্যই তারা ভালো বলে। তো এই মুভিটা আমার কাছেও যে একেবারে খারাপ লাগছে এমনটা না, মুভিটা অবশ্যই খুব ভালো ছিল, আমার বেশ ভালো লাগছে এবং বিশেষ করে বনের পারফরমেন্সটা এখানে খুবই ভালো ছিল। অনেকেই এই মুভিটাকে বাজে বলতে পারে, কিন্তু ভাই এত কম বাজেটের হিসেবে বাংলা মুভি অবশ্যই সাপোর্ট করা উচিত, বাংলা মুভি দেখা উচিত। তো তারা যতটুকু চেষ্টা করছে এটা সত্যিই মানে তাদেরকে ধন্যবাদ জানাতে হবে এবং মুভিটার পারফরমেন্স মানে খুবই ভালো ছিল। বেশ কিছু জায়গায় একটু খারাপ ছিল, একটা মুভির তো আর সব দিক ভালো হয় না, তো এই মুভিটারও কিছু খারাপ দিক আছে এবং বেশ কিছু ভালো দিক আছে যেগুলো সত্যি আপনাকে ছিটকে দিবে, এইরকম ভালো দিক ছিল। তো ওভারঅল সব কিছু মিলিয়ে মুভিটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।